আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের কেল্লাখালী ব্রিজের স্লোপ প্রোটেকশনের কাজ চলতেছে, কাস্টিং করতেছি। অনেক রোদ্রি, অনেক রোদ্রের মধ্যেও লেবারের যান চলে না, তারপরেও কাজ করতেই হচ্ছে, কিছু করার নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই রোদ্রের মধ্যে যেন কাজগুলো শেষ করতে পারি। দেখেন কিভাবে আমাদের স্লোপ প্রোটেকশনের কাজ হইতেছে। এই যে আমাদের আনসার মিরা
দুই বস্তা বালু করে খাওয়া হচ্ছে।
দেখেন কিভাবে আমাদের স্লোপ প্রোটেকশনের কাজ চলতেছে। আজকে সারাদিন ঢালাই চলবে। আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।